অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে আছি ভাইনাবর অঞ্চলে এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি মাগুরা নামে একটা সংগঠন মূলত এখানে অর্থ কালেকশন করছে। শুধু তাই নয়, পাশাপাশি এবং এরা কিন্তু আরেকটা জায়গায় বস্তা ভর্তি কিন্তু শুকনা কাপড়ের ব্যবস্থা করছে, শুকনা কাপড় সংগ্রহ করছে।
চলছে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। আমরা ত্রাণ হিসেবে নিচ্ছি নগদ অর্থ, টাকা, বস্ত্র, ঔষধ,
আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি গণ গণত্রাণ সংগঠন কর্মসূচি মাগুরার যে উদ্যোগটা এরা নিয়েছেন।
খাদ্য সামগ্রী, খেজুর, গুড়, মুড়ি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সারা বাংলাদেশের এগারো বারোটি জেলা বন্যা কবলিত হয়েছে, তারা মানবেতর জীবনযাপন করছে। এরই পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ বন্যার্তদের সহায়তায় বিভিন্ন ফান্ড কালেক্টিং করছে। তারই পরিপ্রেক্ষিতে মাগুরাতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ গণত্রাণ সংগ্রহ কর্মসূচি পালন করছি। আমরা বাইনাবুতে অবস্থান করছি। এখানে আমরা সংগ্রহ করছি খাদ্য সামগ্রী, নগদ অর্থ, ঔষধ এবং বস্ত্র। আপনারা আপনাদের সহায়তা আমাদের কাছে পাঠিয়ে দিন।
ভাই, আপনারা কোন সংগঠন থেকে টাকা মানে কালেকশন করছেন মূলত?
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই আমাদের এখানে একটা পার্ট এসে আমরা বন্যার্তদের জন্য বন্যত্রাণ কর্মসূচির আয়োজন করেছি।
গণত্রাণ কর্মসূচি।
জি, আমরা
আপনাদের এখানে আমি নতুন ভিন্ন ভিন্ন কিছু জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনারা বক্সে নগদ অর্থ তোলার পাশাপাশি দেখছি কিছু আপনাদের মানে টুপলা ভর্তি কিছু কাপড় চোপড়।
জি
আচ্ছা, এই কাপড় চোপড়গুলো আপনারা কীভাবে কালেকশন করছেন মূলত?
আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার প্রচারণার মাধ্যমে যারা কাপড় চোপড় দিতে ইচ্ছুক, কাপড় চোপড় সহ খাদ্যদ্রব্য, তারপরে ঔষধ, স্যালাইন এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে সেগুলো দিতে ইচ্ছুক, তাদেরকে তাদেরকে আমরা এখানে কাপড় চোপড় জমা দেওয়ার জন্য আহ্বান করেছি, তারা এসে জমা দিয়ে গেছে।
আমরা দেখছি কিন্তু সাধারণত গ্রামে বা শহরে কিন্তু সবাই কিন্তু মূলত আপনার নগদ অর্থ কালেকশন করতেছে, কিন্তু এরকম শুকনা কাপড়ের দিকটা কিন্তু আপনারা এখানে ভিন্ন দেখতেছি কিন্তু মূলত।
জি, আমরা আসলে
এই ব্যাপারে তাদের জন্য কি বলবেন?
আচ্ছা আমরা আমাদের শুধু নগদ অর্থ দিয়ে আমাদের সাহায্য করা যাবে না। যারা বন্যা কবলিত হয়েছেন তাদের আসলে তাদের বাড়ি ঘরে আসলে কিছুই নাই, তাদের এক কাপড়ে বের হয়ে এসেছেন। সেজন্য আমরা চাচ্ছিলাম আমরা যাতে এই কাপড় চোপড় দিয়েও তাদেরকে সহায়তা করতে পারি, কারণ তারা আমাদের ভাই, তাদেরকে আমরা সাহায্য করতে চাই, আমাদের পক্ষ থেকে তাদের জন্য উপহার।
ধন্যবাদ। দর্শক, আপনারা জানতে পারলেন আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। এনারা যে নতুন যে উদ্যোগটা নিয়েছেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন টুপলা ভর্তি কিন্তু অনেক কাপড় এখানে আমরা দেখতে পাচ্ছি। আসলে এই উদ্যোগগুলো সাধারণত কেউ নেয়নি এ পর্যন্ত। আমি ফার্স্ট আজকে এখানে দেখতে পাচ্ছি ভাইনামোড়ে যে এনারা নগদ অর্থের পাশাপাশি কিন্তু শুকনো কাপড় নিচ্ছে, কারণ আসলে ওখানে কিন্তু শুকনো কাপড়ের খুবই প্রয়োজন, কারণ অনেক অনেক ছোট বাচ্চারা আছে এবং অনেক বৃদ্ধরা আছে যাদেরকে মূলত ভেজা কাপড়ের পাশাপাশি শুকনো কাপড় প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা মূলত শুকনো কাপড় সংগ্রহ করছে। যদি আপনারা যদি মনে করেন যে আপনার ঘরে কোনো পরিত্যক্ত বা কোনো শুকনো কাপড় থেকে থাকে, তাহলে অবশ্যই তাদের সাথে আপনারা যোগাযোগ করে তাদের সাথে শুকনো কাপড়গুলো তাদেরকে এখানে পৌঁছাইতে পারে। ভাই, কীভাবে যোগাযোগ করতে পারে আপনার সাথে?
আমাদের এখানে ভাইনামোড়ে পুলিশ বক্সের সামনে এসে আমরা আজ সারাদিন সন্ধ্যা পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ, এখানে এসে জমা দিলেই হবে।
দর্শক, জানতে পারলেন যে ভাইনার মোড় পুলিশ বক্সের সামনে এখানে আসলে তাদেরকে পাবেন। আর এখানে একটা দেখতে পাচ্ছেন ব্যানার, সেটা হচ্ছে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি মাগুরা।
আর এখানে ভাইরা প্রায় সন্ধ্যা পর্যন্ত এখানে থাকে। তো দর্শক, কেমন লাগলো ভাইদের উদ্যোগটা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।